হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা এখন শিবির পরিচয় দিচ্ছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি বাংলাদেশের ইসলামী আন্দোলনের নাম। তারা ইসলামী মুভমেন্ট করতেন, ইসলামী ছাত্র শিবির ইসলামের দিনের দাওয়াত প্রচার করতেন। তারা ওই সময় প্রকাশ্যভাবে দাওয়াত প্রচার করতে পারেন নাই, তারা কৌশল অবলম্বন করেছে, আল্লাহর এই কোরআনকে অনুসরণ করেছে। দেখুন, আল্লাহর এই কোরআনের সূত্র তারা কাজে লাগিয়েছে। আল্লাহ বলছেন, তোমরা সম্পর্ক রাখতে পারবা কখন? যখন তোমাদের জীবনটা সংকটাপূর্ণ হবে। কখন? যখন তোমরা মনে করবা এদের সাথে সম্পর্ক না রাখলে আমরা মারা পড়তে পারি, তখন। ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায়, যেখানে নাস্তিকদের অভয়ারণ্য, যেখানে নাস্তিকদের স্বর্গরাজ্য, যেখানে বামরা আমার স্বৈরাচার ফ্যাসিস্টদের স্বর্গরাজ্য ছিল, সে জায়গায় তারা এই সূত্রকে কাজে লাগিয়ে তাদের মধ্যে থেকে তাদের সাথে তাদের বন্ধু হয়ে তারা ইসলামের কাজগুলো করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তারা এই সূত্রকে কাজে লাগিয়েছে। এখান থেকে বোঝা গেল এইভাবে এতটুকু সম্পর্ক রাখা যাবে, কিন্তু মিলেমিশে একাকার হওয়া যাবে না। কিছু কিছু মন্ত্রী বলতো ভারতের সাথে সম্পর্ক আমাদের স্বামী স্ত্রীর মতো। জোরে বলেন না আউযুবিল্লাহ। কোন মুশরিকদের সাথে যদি এইরকম সম্পর্ক আপনি করতে চান, তাহলে মনে রাখতে হবে আপনি হিজবুল্লাহ না আর হিজবুল শাইতান হয়ে গেছেন, ঠিক না বেঠিক? এই জন্য আমরা এই সমস্ত নেতাদের পদাঙ্ক অনুসরণ করব না, তাদের অনুসরণ করব যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে অনুসরণ করব যাদের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে, তাদেরকে অনুসরণ করব যারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করেন। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমার নফস সম্পর্কে একদম ক্লিয়ার পরিষ্কার ধারণা রাখি। তুমি যে আমার কাছে কিছু গোপন করবা পারবা না। তুমি যে আমার কাছে গোপন করবা যে আমি ইসলামী আন্দোলনের জন্য আমি সম্পর্ক করছি, কিন্তু তুমি তো প্রকৃতপক্ষেই করে গেছো। হেকমত অবলম্বন করতে করতে কিছু দল, কিছু হুজুর, কিছু টুপিওয়ালা আহারে বিয়ের দাওয়াতে স্বৈরাচারদের, নাস্তিকদের, কুফুরকারীদের দাওয়াত দিয়ে খাইয়েছেন, আবার বড় পীর সেজেছেন, আবার বলে আমাদের থেকে হকপন্থী আর কেউ নাই। মনে রাখবেন, এটাকে হেকমত বলে না। আপনি মিশতে মিশতে তাদের সাথে একাকার হয়ে গেছেন, হিজবুল্লাহ নাই, আপনি হিজবুল শাইতান হয়ে গেছেন। ওইভাবে মিলবেন না, কারণ আল্লাহ আপনার অন্তরের খবর জানে। আপনি কি হেকমত অবলম্বন করার জন্য তাদের সাথে বন্ধুত্ব করেছেন, না মেয়র হওয়ার জন্য করেছেন? এটা জানেন কে? একটু কথা বলেন, এটা জানেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে বলছেন, বান্দা তুমি তোমার মুখ দিয়ে হেকমত অবলম্বন করছে এটা বললেই হবে না, আমি আল্লাহ, আমিও তোমার অন্তরের খবর জানি। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমরা ততটুকু সম্পর্ক ওই সমস্ত লোকদের সাথে রাখবো যতটুকু রাখলে সোসাইটি মেনটেন হবে, এর থেকে বেশি কিছু নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। 6168 নাম্বার হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা। আল্লাহ রাসূল বলেন, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার হাসর নাসর। মোহাব্বত যদি আপনি জান্নাতওয়ালার সাথে করেন তাহলে অবশ্যই আপনার জন্য জান্নাত হয়ে যাবে। আর যদি জাহান্নামওয়ালার সাথে আপনি মোহাব্বত করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা যদি হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি প্রকৃতপক্ষে আল্লাহ রাসূলকে ভালোবাসি, আমরা যদি আমাদের রাসূলের ভালোবাসা আমাদের চোখ দিয়ে পানি ফেলি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। আর যদি আমরা রাসূলের ভালোবাসা আমাদের হৃদয়কে টাচ না করতে পারে, আমাদের রাসূলের ভালোবাসা যদি আমাদের হৃদয়কে কাঁপাতে না পারে, মনে রাখবেন, মনে রাখবেন, আপনার হাসর নাসর, আপনার কিয়ামত হবে ওই শয়তানদের দোসরদের সাথে, স্বৈরাচারদের সাথে, নমরুদের আর ফেরাউনের অনুসারীদের সাথে। জোরে বলেন ঠিক কিনা?